বিএসএফ গুলি করবে, তাই কোনো ব্যক্তি বা এলাকার গরুর জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রচারে বিজিবি কর্তৃপক্ষ।
গুলি চালাতে পারে বিএসএফ, এমন সতর্কতা জারি করে বেনাপোল সীমান্তবর্তী এলাকায় বিজিবির পক্ষে মাইকিং করা হচ্ছে। যশোরের বেনাপোল সীমান্ত অঞ্চলে বিজিবির পক্ষে মাইকিং করে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া এলাকায় না যাওয়ার জন্য জনসাধারণকে সতর্ক করা হয়েছে। বুধবার দুপুরে যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধীনে বেনাপোল আইসিপি ক্যাম্পের পক্ষ থেকে সীমান্ত অঞ্চলে মাইকিং করা হয় বলে জানান বেনাপোল পৌর কাউন্সিলর কামাল হোসেন। এ সময় মাইকিং করে বলা হয়, বিএসএফ সদস্যরা সীমান্তের নিকটবর্তী বাংলাদেশি বেসামরিক ব্যক্তিদের লক্ষ্য করে গুলি চালাতে পারে। বাংলাদেশি জনসাধারণকে সীমান্ত এলাকায় না যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। সীমান্তের বিভিন্ন মোড়ে মোড়ে এবং লোক সমাগমের মধ্য গিয়ে মৌখিকভাবে এবং মাইকিং করে মানুষদের সতর্ক করছেন বিজিবি সদস্যরা। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের বেনাপোল আইসিপি ক্যাম্পের কমান্ডার মিজানুর রহমান বলেন, সোমবার দশই জুন রাতে ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্তের ভারতের অভ্যন্তরে বিএসএফের সদস্যকে কুপিয়ে জখম করা হয়েছে। বিএসএফের দাবি, হামলাকারী দুষ্কৃতকারীরা বাংলাদেশি। এজন্য সীমান্ত এলাকা সুরক্ষা রাখতে মাইকিং করা হচ্ছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো বাংলাদেশি বেসামরিক লোক যেন সীমান্তে না যায়, এজন্য নিষেধ করা হয়েছে। খবর anews bangla.